নদীটা দ্বিতীয়বার পাড়ি দিচ্ছি।
গাড়ি উঠছে আমার। আর যাবার নাই।
তো আমরা সেই নদী এখন পার হচ্ছি, নৌকার থেকে নামতেছে সব ভাইরা, এরপর আমার পালা, দেখা যাক। আলহামদুলিল্লাহ নেমে গেছি। সেই একটা ডেয়ারিং রাস্তা। আসলে আমাদের সমস্যা হয়ে গেছে, গতকাল বৃষ্টির জন্য আমাদের সিলেট যাওয়া হয়েছে, তো আমাদের সবারই মন মানসিকতা কেমন জানি নষ্ট হয়ে গেছে। তো কি আর করা, তো আমরা এখন চেষ্টা করতেছি শর্ট ট্যুর শেষ করে আমরা বের হয়ে যাব। তো আজকে আমরা এ পাশটা থাকবো, থেকে জুমার নামাজের সময় হয়ে গেছে, প্রায় 12:45 বাজে। এখান থেকে আমরা আজকের রাতটা আমরা গজনি অথবা এই কি বলে ময়মনসিংহ হালুয়াঘাট এখানেও থাকতে পারি। তারপর আমরা এখান থেকে বের হব আগামীকাল সকালে। সকালে বের হয়ে আমরা গজনি ভালো করে গজনি, লাউচাপড়া এগুলা ভালো করে ঘুরবো। কালকে আমরা ঘুরতে পারিনি, কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সেই কারণে আমরা কালকে ট্যুর সম্পন্ন করতে পারিনি। তো এখন এই শর্ট ট্যুর নিয়ে আমরা বের হয়ে যাব, কারণ হচ্ছে আমাদের সাথে 9টা গাড়ি, সরি 10টা গাড়ি, 10টা।
সিধা করা যাবে নাই হ্যাঁ ধরুন যে নাহলে খারাপ মাথাটা খাইতে দিবে একদম।
আর যাবে না।
ধরুন যে ধরুন যে আমি দিছি না গাড়ি উড়ানো হয়েছে না
এদিকে একটু নামা দাও, ওইদিকে নামা দাও।
যে শক্তি লাগে আইনার গাড়ি নিয়ে এটা যে ওজন।
খাইলে আগে দেখে বরাবর সোজা দিবেন।
আমি এই জায়গায় বসি, রিক্স আছে।
এটা বড় জায়গা, সোজা করো।
এটাকে কি সেতু বলে? দড়ি টানা সেতু। আমরা সেই দড়ি টানা ঝুলন্ত নৌকা দিয়ে যাচ্ছি টেনে টেনে, এটা হলো সেই সেতু না?
ভাইয়া আমি আছি। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
একজনকে ধরতে হবে। হ্যাঁ, সামান চাকা তুলতে হবে, তুলতে হবে। উল্টা হাত দিয়ে ধরলেন তো। নদী পার হব, ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, আর এখানে সবসময় হাঁটু জল থাকে, কারণ বৈশাখ মাস নাই তো। নামটা জানা নাই। কি ব্যাপার ভাই, মোটরসাইকেল চালায় আসতেছে, কিভাবে যাব?
যেভাবে আসতেছে সেভাবে।
নদীটা দ্বিতীয়বার পাড়ি দিচ্ছি। অভিজ্ঞতা হয়ে গেছে অবশ্য, এটা যেহেতু এদিক দিয়ে আসছি। যাক আলহামদুলিল্লাহ। নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।